আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেখুন চলে আসছে মাইশা কটনের মধ্যে টু পিসের সেট কালেকশন। আমরা এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। আশা করছি ভালো লাগবে, যে কোনো একটা পছন্দ হয়ে যাবে। এই যে দেখুন, ফার্স্টে আমরা খুলেছি খুব সুন্দর একটি কালার কম্বিনেশন, গলার ডিজাইন দেখলে বুঝতে পারছেন খুবই সুন্দর করে গলাতে ডিজাইন করা আছে, শো বাটন দেওয়া আছে। কাপড়টা হচ্ছে মেন, কাপড় কোয়ালিটি ভালো, পরে আরাম পাবেন। এগুলো অরিজিনাল মাইশা কটনের টু পিস, কামিজ প্যাটার্নে আছে। 38 থেকে 48 পর্যন্ত সাইজ আছে। সালোয়ারটা ইয়ে করেন, 38 থেকে 48 পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে ফ্রি সাইজ, কলি দিয়ে বানানো আছে। যারা হেলদি, এলাস্টিকটা টান দেন, এলাস্টিকটা টান দেন। এই যে দেখুন, এলাস্টিক টান দিয়ে আমরা দেখাচ্ছি। যারা হেলদি আপুরা আছেন তাদেরও হয়ে যাবে, ঠিক আছে। এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। এই যে দেখুন, এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন এনেছে আপনাদের জন্য। আমরা এগুলো অফার প্রাইস দিয়ে দিয়ে দিব। এই যে দেখুন, অনেক সুন্দর, 38 থেকে 48 পর্যন্ত সাইজ আছে। আমরা দ্রুত দেখিয়ে দিচ্ছি, দ্রুত দেখিয়ে দিচ্ছি, দেলোয়ার ভাই দেখিয়ে দিচ্ছি দ্রুত। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর এই কালেকশনগুলো। 38 থেকে 48 পর্যন্ত সাইজ আছে, 38 থেকে 48 পর্যন্ত সাইজ আছে। বাসা রাখেন, হ্যাঁ, সেটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। এগুলো প্রাইস আমরা দিয়ে দিচ্ছি 1100 টাকায়, প্রাইস দিয়ে দিচ্ছি 1100 টাকায়। Original Maisha cotton, original Maisha cotton আমরা 1100 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, কাপড় কোয়ালিটি ভালো, বাজারে অনেক রকমের কোয়ালিটি আছে, আমাদের কোয়ালিটিগুলো দেখেন, এগুলো পরে আরাম পাবেন, আপুরা পরে আরাম পাবেন। আরামদায়ক কাপড়ের মধ্যে যেভাবে খুশি হাতে ধুয়ে পরবেন, যেভাবে খুশি হাতে ধুয়ে পরবেন। সুন্দর এই কালেকশনগুলো শিপন ফ্যাশন থেকে নেবেন। 38 থেকে 48 পর্যন্ত সাইজ আছে, 48 পর্যন্ত সাইজ আছে, 38 থেকে 48। অনেক চমৎকার, অনেক চমৎকার সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আমরা শিপন ফ্যাশন থেকে। যাদের ভালো লাগবে যেটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নেবেন বা সরাসরি দোকানে চলে আসবেন। অনেক চমৎকার এই কালেকশনগুলো আমরা শিপন ফ্যাশন একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। অরিজিনাল মাইশা কটন যারা চিনেন তারা নিয়ে নিতে পারেন এই কালেকশনটা, পরে আরাম পাবেন, পরে আরাম পাবেন। টু পিসের সেট পেয়ে যাচ্ছেন 1100 টাকা, টু পিসের সেট পেয়ে যাচ্ছেন 1100 টাকায়। এই যে দেখুন অনেকগুলো আছে, রং বেরঙের কালার আছে, আমরা এক এক করে জাস্ট দেখিয়ে দিচ্ছি, এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন আমাদের শিপন ফ্যাশনে। এই যে দেখুন কালার কম্বিনেশন দেখুন, পরে আরাম পাবেন, পরে আরাম পাবেন। আরামদায়ক যারা চাচ্ছেন তারা নিয়ে নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো আমাদের শিপন ফ্যাশন থেকে, ঠিক আছে, ওকে। এই যে ভিউয়ার্স আরেকটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, মাস্টার ইয়েলো যারা পছন্দ করেন, মাস্টার ইয়েলোর মধ্যে ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন, খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, অনেক চমৎকার। নিবেন আর পরবেন এই সুন্দর এই টু পিসগুলো। আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। কামিজ টু পিসের কালেকশন মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি আমরা শিপন ফ্যাশন। এই যে লাস্ট এটা আছে, লাস্ট এটা আছে, দেখিয়ে দিচ্ছি আমরা শিপন ফ্যাশন মাত্র 1100 টাকা। এই যে দেখুন ডিয়ার ভিউয়ার্স, কতটা সুন্দর, কতটা নাইস প্রিন্ট। এগুলো নিবেন আর পরবেন, আরাম পাবেন। গরম কিংবা শীতে সব সময় সব সিজনেই এগুলো দুর্দান্ত। মাত্র কত টাকা ডিয়ার ভিউয়ার্স, কত টাকা? 1100 টাকা, 1100 ঠিক আছে।
1100 টাকা।